আবারও গ্রেফতার হবেন আল্লু অর্জুন। এবার মহাবিপদে পড়লেন এই দক্ষিণী তারকা। সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে এক নারী নিহতের ঘটনায় গত শুক্রবার গ্রেফতার করা হয় দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে। এই ঘটনার একদিন পর অন্তর্বর্তী জামিন পেয়ে কারাগার থেকে মুক্ত হন তিনি, কিন্তু এতেও পুরোপুরি রক্ষা পাননি আল্লু। আবারও গ্রেফতার হবেন এই সুপারস্টার, এমনটাই দাবি ভারতীয় গণমাধ্যমের। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ভারতীয় গণমাধ্যমের খবর, এই জামিনে স্বস্তি পাচ্ছেন না আল্লু অর্জুন, কারণ সেই নারীর মৃত্যুর ঘটনায় এবার নায়কের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তেলেঙ্গা পুলিশ। প্রশাসনের দাবি, অঘটনের দায়ভার কোনোভাবেই এড়াতে পারবেন না আল্লু। সিনেমা পর্দায় পুলিশের হাতে পরাস্ত না হলেও বাস্তবে শেষমেশ পুলিশের আইনের কাছে মাথা নিচু করতে হয় পুষ্পার আল্লু অর্জুনকে। সাদা হুডি টি শার্টে সুফলিঙ্গ ফুটলেও থানায় দাঁড়িয়ে পুষ্পার তেজ কম দেখা যায়। যদিও এক রাত জেল খেটে শনিবার সকালে বের হয়ে নায়ক জানান তিনি দুঃখিত ও শোকাহত। বলেন, আইনকে সম্মান করি, তদন্তে সহযোগিতা করব। এদিকে বক্স অফিসে ঝড় তুলেছে আল্লু অর্জুনের পুষ্পা টু। প্রতিদিনই বাড়ছে তার আয়ের অঙ্ক। সেখানে এই পুষ্পা নিয়ে আল্লু খুশি থাকবেন কি পরবর্তী সিনেমাও নিজের এই খ্যাতি নিয়ে বিপদে পড়লেন। এখন ইচ্ছে করলেও ছবির ও খ্যাতির সাফল্যের আনন্দ করতে পারছেন না তিনি। এর মধ্যে দেখা গেল সুপ্রিম কোর্টে হাজিরা দেওয়ার শঙ্কা, ফলে নায়কের পক্ষে গ্রেফতার এড়ানো সহজ হবে কিনা তাও বলা যাচ্ছে না। এদিকে মাকে আগেই হারিয়েছে, এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে পুষ্পা দুয়ের প্রিমিয়ার পদপিষ্ট হওয়া আট বছরের শিশু শ্রীতেজা। ইতোমধ্যেই ভেন্টিলেশনে রাখা হয়েছে তাকে। মিনিমাল অক্সিজেন ও প্রেশার সাপোর্ট দেওয়া হচ্ছে। ট্রাকিস্টমি করার কথাও ভাবছেন চিকিৎসকরা, এমনটাই জানানো হয়েছে হাসপাতালের পক্ষ থেকে। হায়দ্রাবাদে পুষ্পা দুয়ের প্রিমিয়ারে সন্ধ্যা থিয়েটারের বাইরে অনুরাগীদের ভিড় উপচে পড়েছিল। এমনকি ভিড় সামলাতে গিয়ে হিমশিম খেতে হয়েছে স্থানীয় পুলিশকেও। পরিস্থিতি সবচেয়ে বিশৃঙ্খল হয়ে ওঠে যখন থিয়েটারে প্রবেশ করেন দক্ষিণী তারকা আল্লু অর্জুন। তাকে সামনে থেকে দেখতে গিয়ে অনুরাগীদের মধ্যে প্রবল উত্তেজনা শুরু হয় বলে অভিযোগ। এই পরিস্থিতিতে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় উনচল্লিশ বয়সে এক নারীর। তার নয় বছরের ছেলে শ্রীতেজাও গুরুতর জখম হন। ঘটনার জেরে গত শুক্রবার দক্ষিণী তারকা আল্লু অর্জুনকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু গ্রেফতারের কয়েক ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জামিন পেয়ে যান অভিনেতা। শনিবার সকালে জেল থেকে ছাড়া পান তিনি। ছাড়ার পর বিষয়টি নিয়ে শোক প্রকাশ করেন আল্লু। জানান, শ্রীতেজার শারীরিক অবস্থা নিয়ে বেশ উদ্বিগ্ন, তবে আইনি জটিলতার কারণে তার সঙ্গে দেখা করতে যেতে পারেননি। নয় বছরের শিশু দ্রুত আরোগ্য কামনা করছেন এই দক্ষিণী সুপারস্টার। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।